জলা জলা খাইতে খাইতে মনে আর চায় না সোয়াবিন, তারপরে আর কি।
গান তো গাইলাও, কোনো একটা গানের কোনো সুরও নাই, কিছু নাই, তুমি গান গাইলাও। এই জলা বানাইছি দীক্ষা তুমি আমার গান বানাইলাও। গান গাইতাই তো সুন্দর করিয়া, জলার উপরে গান গাও দেখি তুমি কতক্ষণ গান গেলিতে পারো। দেখো মনে ঠিক ঠিক তোমার আমি জলা খাওয়াই, মুখটা দেখো।
তুমি ভিডিও করলে আমার এতে আপনি আসি আই যা সব ভুলে যাই, গিটার গান গাইতাম।
কই আমি ভিডিও করলাম, কই ভিডিও করলাম, তো তোমার আমি দেখাইতাম তো তোমার রূপটা কিরকম সবের সামনে দেখাই, তুমি কিতা করো আমার সাথে ভাত খাইতে গেলে, তার লাগে আমি তোমার ভিডিও করি। আর খাও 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 খাও, আমি কিচ্ছু কইতাম না, আমি ভিডিও অফ করে দিছি। খাও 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 খাও, খাইলা খাইলা, কেউ নজরও দিত না। খাইলা খাইলাম খাইলাম বাটটা খাইলাম। কয়টা সোয়াবিন জ্বলছে? খালি দুইটা জ্বলছে। আর এত কথা, বাবারে বাবা, এটা রান্না করিয়া দিলাম যে এটাই হোক, আজকে এক যুগ ফাড়ুইয়া গেছে গিয়া, আর এখনো তুমি খালি ওইটা না ওইটা না। মা, এত ভদ্র তুমি, কিচ্ছু কইরাই না, না ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিলেই মো করিয়া, কিন্তু বহুত ভালো। শ্বাসটা ফালাই দাও দে, শ্বাসটা তখন জম ফালাও।
খাইতে তো লাগবই, না খাইয়ে যাইমো কই, যাওয়ার তো জায়গা নাই না।
ইস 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 ইস, তোমার ছেলে মানুষের বহুত জায়গা আছে, আমরার জায়গা নাই, আমরা কিচ্ছু।